আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরবর্তী আয়াতের মধ্যে বলতেছেন, আর আমি তো তাদের পূর্বদের পূর্বপুরুষ যারা ছিল, তাদের পূর্বে যারা ছিল, আমি আল্লাহ তাআলা তাদেরকেও পরীক্ষায় ফেলেছি। আর অবশ্যই আমি আল্লাহ তাআলা জেনে নেব কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। যারা দুনিয়ায় শুধু বলতো আমি ঈমান এনেছি, শুধু মুখ দিয়ে বলতো, কিন্তু কোনো কাজ করবে নাই। প্রিয় মুসলমান ভাইরা, আবার কিছু কিছু মানুষ ছিল যাদের কোনো মিছিল মিটিংয়ে পাওয়া যায় নাই, কোনো জায়গায় পাওয়া যায় নাই, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য জীবনে কোনো আন্দোলনে পাওয়া যায় নাই, কোনো মিটিংয়ে পাওয়া যায় নাই, কোনো মিছিলে পাওয়া যায় নাই, কোথাও পাওয়া যায় নাই। কিন্তু এক শ্রেণীর মুনাফিক আজকে আমাদের এসে বলতেছে, তোমরা কি করেছো? যা করার তা তো সব আমরাই করেছি। আছে না নাই? আল্লাহ তাআলা ওদের কথাই তো বর্ণনা করতেছে। আল্লাহ বলতেছে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। এটা তো খেলা হবে বাস্তবে, কথা কন ঠিক কি ঠিক না? খেলা হবে, হ্যাঁ? খেলা হবে। প্রিয় মুসলমান ভাইরা, সবচাইতে কষ্ট লাগে আল্লাহর দ্বীন দুনিয়ায় প্রতিষ্ঠিত হবে, এটা অনেকেই চায় না। কেন চায় না জানেন? কারণ তারা জানে আল্লাহর কোরআন যদি পার্লামেন্টে যায় তাহলে আমাদের ঘুষ না বন্ধ হয়ে যাবে। আওয়াজ দেন, সুদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, মদের ব্যবসা বন্ধ হবে, সুরের কারবারি বন্ধ হয়ে যাবে, পতিতালয়ের আড্ডাখানা বন্ধ হবে, ক্যাসিনো বন্ধ হয়ে যাবে, সমস্ত দুর্নীতি আমাদের বন্ধ হয়ে যাবে। এই জন্য তারা চায় না আল্লাহর তিরিশ পারা কোরআন পার্লামেন্টে যায়।